আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাই farm, আর গুজরাটে দেখতে পেলাম স্মার্ট dairy farm. কেন স্মার্ট বলছি, আজকের ভিডিওতেই সেটা আপনাদের সামনে তুলে ধরব। এমন একটা সিস্টেমে এখানে মডার্ন মেথডে farming করা হয়, যেখানে হাতের টাচে কিছু হয় না, পুরোটাই হয় মেশিনারির সহায়তায়। যেখানে খাবার দেওয়া হচ্ছে মেশিন দিয়ে, জল আসছে মেশিনের সহায়তায়, গোবর চলে যাচ্ছে একটা সাইডে, যেখানে তৈরি হচ্ছে গ্যাস, সেখান থেকে তৈরি হচ্ছে ইলেকট্রিসিটি, সেখান থেকে তৈরি হচ্ছে ফার্টিলাইজার সার, এবং আরেকদিকে গরুকে দুধ দোয়ানো হচ্ছে মেশিন দিয়ে, সেই দুধ চলে যাচ্ছে মেশিনের সাহায্যে প্যাকেজিং সেন্টারে, এবং সেখান থেকেই আবার চলে যাচ্ছে বিভিন্ন মার্কেটে। উইদাউট হ্যান্ড টাচে কিভাবে একটা মডার্ন farm মেনটেন হচ্ছে, আজকের ভিডিওতে আমরা সেটাই তুলে ধরবো সুরাটের কামধেনু dairy farm থেকে। চলুন আমার সঙ্গে পুরো farm আপনাদের আজ ঘুরে দেখাই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। সুরাটের এই কামধেনু ডেইরি ফার্মের ওনার কর্ণ দেশাই এই ফার্মটা পরিচালনা করেন। আমরা ওয়েস্ট বেঙ্গলে কি দেখি, ফার্মার নিজেই নিজের গরুর খাবার দেওয়া, তারপরে গরুকে দেখভাল করা, এই সমস্ত করেন। কিন্তু এখানকার ফার্মার ফার্মে আসেন মার্সিডিজ করে, ফার্মের ভেতরে পরিচর্যা ঘোড়া ঘোরেন থারে করে। হ্যাঁ, এইরকমই এখানকার ফার্মের ম্যানেজমেন্ট, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। চলুন আমার সঙ্গে ফার্মে আপনাদের এন্ট্রি করাই এবং পরপর প্রত্যেকটা পার্ট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখান থেকে শুরু হচ্ছে ফার্মের এন্ট্রান্স, এখান থেকে শুরু। পরপর যে শেডটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লম্বা শেড, এটা হচ্ছে ডেয়ারির একটা শেড সেট আপ। এখানে বেসিক্যালি মহিষ থাকে, আর পেছন দিকে আছে যেটা গরুর সেট আপ। আপনাদের পুরোটাই দেখাবো আজকের ভিডিওতে। চলুন আমার সঙ্গে ফার্মের ভেতরে আমরা যাই। তো ফার্মের একদম শুরুতে আসলেই আপনারা দেখতে পাবেন এখানে একটি বিরাট বড় দুধ দোহানোর একটা বিরাট বড় সেট আপ। অটোমেটিক মেশিনের থ্রুতে গরুকে দুধ দোয়ানো হয়। একই জায়গাতে 6টা গরু দাঁড় করিয়ে এখানে মেশিনের সাহায্যে দুধ দোয়ানো হচ্ছে এবং সেই দুধ পাইপলাইনে করে চলে আসছে দুধের প্রসেসিং ইউনিটে। এই দুধ দোয়ানোর জায়গার ঠিক পাশেই রয়েছে এখানে milk processing ইউনিট। এখানে দুধ চলে আসে, চিলিং মেশিনের থ্রুতে চিল করা হয় এবং তার পাশাপাশি এখানে বিভিন্ন বোতল প্যাকিং করে বোতলের মধ্যে প্যাক করে বিভিন্ন এলাকায় সেই দুধ ডিস্ট্রিবিউট হয়ে যায়। এই milk processing ইউনিটের ঠিক পাশেই রয়েছে ফিড প্রসেসিং ইউনিট। এইখানে এত যে অ্যানিম্যাল রয়েছে, এত গরু রয়েছে, তাদের খাবার খাওয়ানোর জন্য এখানেই খাবারের চাষ হয় এবং বিভিন্ন ফডার ল্যান্ড রয়েছে আশেপাশে, সেই ফডারই চলে আসে এখানে কাটিং ইউনিটে। এখানে সেই খাবার কাটিং করে প্রসেসিং করা হয়। আসুন আমার সঙ্গে এটা দেখাই আপনাদের। আমরা প্রথমে এখানে এন্ট্রিতে দেখতে পাচ্ছি সাইলেজ মেকিং মেশিন। এখানে সাইলেজ তৈরি করা হয়, ভুট্টা গাছ কেটে নিয়ে এসে এখানে সাইলেজ করে স্টোর করে রাখা হয়। এই সাইলেজই খাওয়ানো হয় অ্যানিম্যালদের। ঠিক তার পাশে যদি দেখায় সেখানে হচ্ছে ড্রাই ম্যাটার, শুকনো খাবার প্রসেসিং এর একটা ইউনিট। এটা হচ্ছে শুকনো খাবার ম্যানুফ্যাকচারিং করার জায়গা, কেটে স্টোর করে রাখা হচ্ছে এবং এখান থেকেই চলে যাচ্ছে ড্রাই খাবার অ্যানিম্যালদের কাছে। এখানে বর্তমানে পুরো ফার্মটা চলছে সোলার ম্যানেজমেন্টের সাহায্যে। তার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন গ্রিনল্যান্ড, এখানে ঘাসের জন্য নেপিয়ার চাষ হয়েছে। তো এই পাশে যেমন নেপিয়ার রয়েছে, এই পাশে আবার চাষ হবে হচ্ছে ভুট্টা। এই যে পুরো এখানে ফডার ল্যান্ড দেখতে পাচ্ছেন, এখানেই অ্যানিম্যালদের জন্য চাষ হচ্ছে এবং সেই চাষের উৎপাদিত প্রোডাক্ট চলে আসছে ফিড প্রসেসিং ইউনিটে এবং সেই ফিড চলে যাচ্ছে অ্যানিম্যালদের কাছে। ঠিক পেছনে এবার আমরা যদি আসি, এখানে টিএমআর বলে একটা শব্দ আছে, আপনারা নিশ্চয়ই জানেন, টোটাল ক্যালকুলেটেড ফিড যেটা হয়, সেই টিএমআর ম্যানেজ করেই কিন্তু এখানকার অ্যানিম্যালদের ফিড খাওয়ানো হয়। সামনেই দেখতে পাচ্ছেন একটি মেশিন, আপনাদের দেখাবো, আসুন। এখানে যে পেছনে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিড মিক্সিং মেশিন। এর মধ্যে কাঁচা ঘাস, শুকনো খাবার, দানা খাবার সব একসঙ্গে সাইলেজ একসঙ্গে সব মিশিয়ে দেওয়া হয়। মিশিয়ে এটার মধ্যে মিক্সিং করে প্রত্যেকটা অ্যানিম্যালকে খাবার দিয়ে দেওয়া হয়, যাতে একসঙ্গে টোটাল রেশিও একটা খাবার তাদের বডি নিউট্রিশন অনুযায়ী, তার ফিড রেশিও অনুযায়ী সঠিক একটা খাবার তারা পায়। পেছনেই দেখতে পাবেন এখানে বিরাট বড় ফার্মের শেড, যেখানে দেখতে পাবেন এখানে রয়েছে এই ফার্মের গরু। চলুন আপনাদের গরুগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন তারা কিভাবে ম্যানেজ করছে পুরো farm. প্রায় 90 বিঘা জমির ওপরে এই বিরাট বড় ফার্মে গরুগুলো দেখতে পাচ্ছেন সব ছাড়া ছাড়া রয়েছে। এই গরু রাখার জায়গাটা যেটা, সেটা প্রায় 4 একর জমি, মানে প্রায় 12 বিঘা জমির ওপরে বানানো হয়েছে এই বিরাট বড় dairy সেট আপ, যেখানে এক সাইডে দেখতে পাবেন রয়েছে ঘোড়া। শৌখিন ফার্মার হিসাবে যদি বলি তবে হয়তো তার এটা প্রমাণ পাওয়া যায়। তিনি এখানে ঘোড়ারও ব্রিড করান, ঘোড়াও রেখেছেন। তার পাশাপাশি রয়েছে গরু। এখানে গরু যদি বলি তিন রকমের গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। এক হচ্ছে এইচএফ রয়েছে, একটা গির রয়েছে, আর একটা রয়েছে এখানে মহিষ। এই তিন ধরনের অ্যানিম্যাল নিয়ে এখানে farming হয়।
এখানে দুধের ক্যাপাসিটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হাইয়েস্ট মিল্কিং ক্যাপাসিটির এনিম্যাল রয়েছে প্রায় 47 লিটার এবং লোয়েস্ট মিল্কিং ক্যাপাসিটির এখানে এইচএফ রয়েছে 28 লিটার। তার নিচে এখানে কিন্তু দুধ দেওয়ার গরু নেই। তো এখানে রয়েছে গির, গিরের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু 18 লিটার 20 লিটারের ওপর দুধ দেওয়ার সমস্ত গির। তো এখানকার ফিড কস্ট এবং প্রোডাকশন কস্ট শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। চলুন আমরা একটু করে মহিষের জায়গাটা আপনাদের দেখাই। তো এখানে যে মহিষ দেখতে পাচ্ছেন, এখানে টোটাল প্রায় 47টার উপরে মহিষ রয়েছে এই ফার্মে। যে মহিষের দুধ দেওয়ার ক্যাপাসিটি এক একটা মহিষের 18 লিটার থেকে 24 লিটার পর্যন্ত দুধের ক্যাপাসিটির মহিষ এখানে ওনারা রেখেছেন। খাবারের জন্য এখানে অটোমেটিক পাত্রে খাবার চলে আসে, খাবার পাত্রে দিয়ে দেওয়া হয়। এটা যেমন একটা ট্র্যাডিশনাল সিস্টেম, আরেক সাইডে আছে যেখানে খাবার দেওয়ার জন্য একটা বিরাট বড় মেশিনের মাধ্যমে খাবার দিয়ে দিচ্ছে। গরুগুলো খোলা জায়গায় ঘুরে বেড়াচ্ছে এবং তারা এসে আবার খাবার খাচ্ছে। এইভাবে কিন্তু মডার্ন সিস্টেমে এখানে ফার্মিংটা হয়। এবার আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখুন ওপরে ফ্যান লাগানো রয়েছে, এইখানে বড় বড় এক্সস্ট লাগানো রয়েছে একই লাইন দিয়ে পরপর। এর কারণ হচ্ছে এখানকার যে গরম টেম্পারেচার সেটাকে বাইরে বড় ফ্যানগুলো টেনে বের করে দিচ্ছে এবং ভেতরকার ঠান্ডা হাওয়া এখানে স্প্রেড হচ্ছে। তাতে ফার্মের টেম্পারেচার কিন্তু খুব নর্মাল থাকছে, খুব ক্যালকুলেটেড টেম্পারেচারে এই farm মেনটেন হচ্ছে। এবার আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এখানকার উৎপাদিত যে গোবর সেটা কিভাবে তারা ইউটিলাইজ করে। চলুন আমার সাথে। প্রতিদিন এই 100 গরু মহিষ থেকে যে গোবর আসছে সেই গোবর তারা নিয়ে চলে আসে পাইপ লাইনের মাধ্যমে এই ইউনিটে। এখানে দেখতে পাচ্ছেন পরপর পরপর সব প্যাকেটের মধ্যে গোবর রাখা হয়েছে। এই গোবর প্যাকেটে পরে আসে, আগে আসে ওখানকার মেশিনে। ঠিক মেশিন এখানে যেটা তৈরি করা হয়েছে, গোবরটা চলে আসছে গোবর গ্যাস প্ল্যান্টে। এখান থেকে গোবর গ্যাস উৎপাদন হচ্ছে এবং গোবর গ্যাস থেকে বা পড়ে থাকা যে স্লারি, জল মেশানো যে গোবর, সেটা চলে আসে এই মেশিনে। এখান থেকে জল আলাদাভাবে সাকশন হয়ে ওই ট্যাঙ্কে ভর্তি হয়ে যায়। আবার ওখান থেকে ওপরে যে মেশিন দেখতে পাচ্ছেন সেই মেশিন দিয়ে লিকুইড গোবর যেটা, সেটাকে শুকনো করে ঝুরঝুরে করে একদিক থেকে ফেলে দিচ্ছে, আরেক দিক থেকে তরল পদার্থটাকে সেটা মেশিনে চলে যাচ্ছে। এখান থেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে এই ফার্মে যে সমস্ত জমি আছে সেখানে ফার্টিলাইজার হিসাবে ব্যবহার হচ্ছে। আর শুকনো গোবরকে নিয়ে চলে আসা হচ্ছে এই প্যাকেটে এবং এখানে নিয়ে এসে কম্পোস্টিং করা, ভার্মি কম্পোস্ট করা বা কম্পোস্ট সার তৈরি করে সেটা আবার এখান থেকে বাইরে প্যাকেট করে সাপ্লাই হচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। এটা হচ্ছে এই পুরো এখানকার farming ম্যানেজমেন্ট। এবার চলে আসে যদি ইকোনমিক্যাল পার্টে, প্রফিট জেনারেট কিভাবে হয় এই ফার্মে, কত টাকা রোজগার হয়, সেটাও শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে লম্বা একটা দেখতে পাবেন, এই ফার্মের পাশে একটা বিরাট বড় পুকুর। এটা প্রায় 4 একর, মানে প্রায় 12 বিঘা জমির উপরে এখানে পুকুর বানানো হয়েছে। বানানোর উদ্দেশ্য হচ্ছে এই পুকুর থেকে পুকুরে যে জল থাকে সেই জল ফার্মের কাজে যেমন লাগে, তার পাশাপাশি এখানে মাছ চাষও হয়। একই সঙ্গে ডবল আর্নিং জেনারেট করছে এই farm.
এই ফার্মে 30 একর জমি, প্রায় 90 বিঘা জমির উপরে যেই farm, এই farm তৈরি করতে ওভারঅল সমস্ত কিছু দিয়ে প্রায় 4.5 কোটি টাকা খরচ হয়েছে এই ফার্মে। যে উদ্যোক্তা মাত্র 20 বছর বয়সে তিনি farm শুরু করেছিলেন, তার বয়স আজ 33 বছর। তিনি এই ফার্মটা বহু দিন ধরে রান করছেন, একটা কমার্শিয়াল প্রফিটেবল farm বানিয়েছেন। এখানে প্রতিদিন বর্তমানে প্রায় 500 লিটার দুধ উৎপাদন হয়। নিজস্ব ফিড ফ্যাক্টরি যেখানে খাবার তৈরি হচ্ছে, নিজস্ব ফডার সেট আপ সেটা হচ্ছে, milk processing ইউনিট, দুধ দোয়ানোর মেশিনের পুরো কমার্শিয়াল সেট আপ করে তিনি বানিয়েছেন। এখানে আর্নিং যদি বলেন, প্রতিদিন এই ফার্মে দুধ বিক্রি করে পয়সা আসে প্রায় 60,000 টাকার কাছাকাছি, এবং প্রতিদিন এই ফার্মের খরচ প্রায় 35,000 টাকার মতো। প্রতিদিন এই ফার্মে প্রায় 25,000-এর কাছাকাছি তিনি এখান থেকে রোজগার বের করতে পারেন। ওভারঅল সমস্ত কিছু দিয়ে এখানে ফিশ farming দিয়ে, সঙ্গে গোট farming দিয়ে, তার সঙ্গে দুধ বিক্রি করে, গোবর বিক্রি করে, খাবার বিক্রি করে টোটাল সারা বছরের যদি টাকার ক্যালকুলেশন করা যায়, প্রায় 5 কোটি টাকার উপরে আর্নিং করছেন এই farm থেকে ফার্মের ওনার করণ দেশাই। তো করণ দেশাইয়ের এই উদ্যোগকে আমরা স্যালিউট জানাই এবং তিনি যেই মডার্ন farming মানুষের সামনে তুলে ধরেছেন সেটা আমরা দেখাতে পেরে আপনাদের কাছে ধন্য হয়েছি। মডার্ন farming দেখে তবেই কিন্তু farm করাটা আমার মনে হয় আপনাদের জন্য ঠিক হবে। তবে সঠিক নলেজ পাবেন, নলেজ নিয়ে farm করবেন, প্রফিটেবল farming বানাতে পারবেন। একজন এডুকেটেড মানুষ যিনি ফার্মের প্রত্যেকটা জিনিস শিখেছেন, মডার্ন সিস্টেমে মানুষকে শেখাচ্ছেন, এডুকেশন দিচ্ছেন, তার পাশাপাশি একটা কমার্শিয়াল সেট আপও চালাচ্ছেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে এরকম আরও নতুন টপিক নিয়ে ফিরে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।